আজ হলো শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনটিকে বছরের অন্যতম শুভ দিন বলে গণ্য করা হয়। আজকের এই দিনটিতে আমরা অনেকেই বাড়িতে লক্ষ্মী গণেশ ও বিষ্ণু ভগবানের পুজো করে থাকি। যদি আমরা অক্ষয় তৃতীয়ার পুজো করে থাকি তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করব। যদি পুজো নাও করে থাকো তাহলে কেবল ব্রত কথাটি শুনতে পারো এবং ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালাতে পারো, আর তারপর হাত জোড় করে প্রণাম করো, আর এতেই অক্ষয় তৃতীয়ার পুণ্য লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। তো চলো ভিডিওটি শুরু করি। কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, ধর্মরাজের প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। যুদ্ধে এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে সহায় সম্পদের। স্বামী পুত্র স্বজনহারা মানুষের কান্নাতে ধর্মরাজ কাতর। এই পাপের বোঝা কে বইবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি সনাতিক তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। বহু আগে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। রাগী হলেও কি হবে, ধর্ম নিয়ে তার আগ্রহ ছিল না একেবারেই। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে কিছু খেতে চাইছিলেন। কিছু দেওয়া তো দূরে থাক, ভিখারি বলে গালমন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকে তাড়িয়ে দিচ্ছিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ চলে যাচ্ছিলেন। সেই সময় তার পথ আটকে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন। ভর দুপুরে অতিথি ক্ষুধার্ত ও রুষ্ট হয়ে ফিরে গেলে সংসারে অমঙ্গল হবে। দরিদ্র ব্রাহ্মণকে তিনি বলেন, আপনি এখানেই জল অন্ন গ্রহণ করবেন, আপনার কোথাও যাওয়ার দরকার নেই। ব্রাহ্মণ পত্নী অতিথির সামনে জল ও অন্ন পরিবেশন করলেন। এতে দরিদ্র ব্রাহ্মণ সন্তুষ্ট হয়ে সুশীলাকে আশীর্বাদ করলেন, তোমার এই অন্ন জল দান হোক অক্ষয় দান। বহু বছর কেটে গেছে, সেই রাগী ব্রাহ্মণ বৃদ্ধ হয়েছেন, তার মৃত্যুও আসন্ন। তাকে নিয়ে যেতে হাজির যমদূত ও বিষ্ণুদূত। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে তা নিয়ে বিবাদ শুরু হলো দুই দলের মধ্যে। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চাইলেন, অন্য দল দাবি করলেন ওই পাপী ব্রাহ্মণ একমাত্র স্থান নরক। এর মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ জল খেতে চাইলেন। যমদূতরা তাকে অতীতের কথা স্মরণ করিয়ে বললেন, একদা তুমি এক দরিদ্র ব্রাহ্মণকে জল না দিয়ে তাড়িয়ে দিয়েছিলে, তাই তুমিও জল পাবে না।
তারা ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন, কিন্তু যমরাজ তার দূতেদের বলেন, ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত ব্রাহ্মণকে জল ও অন্নদান করেছিলেন। এই দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে এমনি ওই ব্রাহ্মণ পুণ্যবান। সেই পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী শেষ করার পর শতাধিক মুনি যুধিষ্ঠিরকে বলেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে বা দরিদ্র মানুষকে অন্ন, বস্ত্র ও জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং পুণ্য লাভ করা যায়। এই অক্ষয় তৃতীয়াতে করা কোনো কাজ কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই তিথিতে কোনো শুভ কাজ করলে তা অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। তাই মহারাজ, এই দিন এর প্রতিটি কাজ অত্যন্ত সাবধানের সঙ্গে করা উচিত। কোনো খারাপ কাজ, কুকথা মুখে আনতে নেই। তাই এই দিন যতটা সম্ভব মৌন থাকা উচিত, পূজা, দান, ধ্যান করা উচিত। মহামুনি শতাধিক আরও জানালেন, বিষ্ণু লোকে পৌঁছে ভগবান বিষ্ণু তাকে বলেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়া দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছিলেন, কিন্তু এই দান ও ব্রত পরপর আটবার করতে হবে, তবে অক্ষয় লাভ করা যায়। এই বলে ব্রাহ্মণকে ভগবান বিষ্ণু অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করতে হবে বলে পুনশ্চ মর্তে পাঠালেন। তারা স্বামী স্ত্রীতে মিলে আরও সাতবার অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করলেন। এই দিন জব দিয়ে মা লক্ষ্মীর পুজো করতে হবে এবং দান ধ্যান করতে হবে। এই ব্রত করলে পরিবারের সুখ সমৃদ্ধি লাভ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম অক্ষয় তৃতীয়া ব্রত কথা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।